ডাক্তার বা ইঞ্জিনিয়ার না হতে পারলে কি কেরিয়ার শেষ? কি মনে হয় আপনাদের? আসুন আজকে আমরা এই বিষয়টা নিয়েই একটু আলোচনা করি। হ্যালো বন্ধুরা, আমাদের সমাজে একটা ব্যাপার খুব সাধারণ। আমাদের খুব ছোটবেলা থেকেই জিজ্ঞাসা করা হয়, বড় হয়ে কি হতে চাও? আর উত্তর যদি হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার, তাহলেই যেন প্রশান্তি, যেন এই দুই পেশার বাইরে আর কিছুই নেই। জীবনের সফলতার মানে যেন এই দুটোই, এমবিবিএস না হলে বিটেক। কিন্তু সত্যিই কি তাই? কেউ যদি ডাক্তার বা ইঞ্জিনিয়ার না হতে পারে তাহলে কি তার কেরিয়ার শেষ? তার জীবনের কোনো সার্থকতা থাকবে না? এই প্রশ্নের উত্তর খুঁজে দেখি একটু গভীরভাবে, বিশেষ করে ভারতীয় প্রেক্ষাপটে। ভারতে আজও বহু পরিবারে এটা বিশ্বাস করা হয় যে ছেলে মেয়েকে ভালো কিছু করাতে গেলে তাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাতে হবে। কারণ এই পেশাগুলোতে একদিকে যেমন সামাজিক সম্মান আছে, তেমনি আছে স্থায়ী আয় এবং নিরাপত্তা। তাই বাবা মা অনেক সময় নিজের স্বপ্ন বাচ্চার উপর চাপিয়ে দেন, সেটা সে পারছে বা পারছে না সেটা গুরুত্ব পায় না। কিন্তু আমাদের সবার প্রতিভা একরকম নয়। কেউ ভালো অঙ্কে, কেউ ভালো অঙ্কনে, কেউ দারুণভাবে কথা বলতে পারে, কেউ আবার দারুণ কিছু লেখে। কিন্তু এই ভিন্ন প্রতিভাগুলোকে আমাদের সমাজ অনেক সময় গুরুত্বই দেয় না। না, একদমই না। সত্যি কথা বলতে গেলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়াটাই অনেক সময় একটা সেফ জোন। হ্যাঁ, কঠিন পড়াশোনা আছে, কিন্তু পথটা সমাজে বহুদিন ধরে স্থাপিত, তাই সবাই ধরে নেয় এটাই সবচেয়ে ভালো। কিন্তু এমন অসংখ্য পেশা আছে যেখানে মানুষ শুধু সফলই নয়, বরং বিশ্বের মধ্যে নাম করে ফেলেছে। উদাহরণ দিয়ে বলি, কোনো সময় কি ভেবেছিলেন যে একজন ইউটিউবার বা একজন গেম ডেভেলপার বা একজন ডিজিটাল মার্কেটার কোটির উপর আয় করতে পারেন? একজন ভালো কন্টেন্ট রাইটার বা গ্রাফিক ডিজাইনার বা ভিডিও এডিটার আজকের দিনে এতটাই চাহিদা সম্পন্ন হয় যে তার আয় অনেক ডাক্তার ইঞ্জিনিয়ারের থেকেও বেশি হয়। আর আপনি জানেন কি, ভারতের অনেক বড় বড় স্টার্ট আপের প্রতিষ্ঠাতারা কিন্তু ইঞ্জিনিয়ারিং ছাড়াও ছিলেন ইংরেজি অনার্স, ইকোনমিক্স বা ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে। যেমন মেক মাই ট্রিপের প্রতিষ্ঠাতা দীপ কালরা অথবা নকরি.কমের সঞ্জীব বিকাচান্দানি, এরা দুজনেই কিন্তু ইকোনমিক্স ব্যাকগ্রাউন্ডের লোক ছিলেন। তারপরও তারা জীবনে খুব ভালোভাবে সফল হয়েছেন।
একটা ভালো কেরিয়ারের মূল ভিত্তি তিনটে জিনিস: আপনি কি পারেন, আপনি কি ভালোবাসেন, সেটা দিয়ে আপনি কিভাবে মানুষের উপকার করতে পারবেন। এই তিনটে প্রশ্নের উত্তর খুঁজে নিতে পারলেই আপনার কেরিয়ার গড়ে উঠবে। এমনকি আপনি একজন মেকআপ আর্টিস্ট, একজন কফি শপ ওনার বা একজন দর্জিও হতে পারেন। যদি আপনি সেখানে দক্ষ হন, প্যাশন নিয়ে কাজ করেন, তাহলে আপনি জীবনেও সফল হবেন। হাবিবসের নাম শুনেছেন নিশ্চয়ই। এখনকার সময় এমন অনেক কেরিয়ার আছে যা আগে ছিল না, যেমন অ্যাপ ডেভেলপার, ইউআই বা UX designer, data analyst, social media manager, ethical hacker, AI বা মেশিন লার্নিং এক্সপার্ট, অ্যানিমেটর বা ভিএফএক্স আর্টিস্ট। এই পেশাগুলোর অনেকগুলোতে ভালো রোজগারও হয় আর কাজের স্বাধীনতাও পাওয়া যায়। অনেকে ঘরে বসেই কাজ করে কোটির ওপর টাকা রোজগার করছেন। আর সবচেয়ে বড় কথা, এই কেরিয়ারগুলোতে প্রবেশ করতে হলে আপনাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার প্রয়োজন পড়ে না। প্রথমেই বুঝে নিতে হবে আপনি কোন কাজে আগ্রহী, কি শিখতে আপনার ভালো লাগে। এরপর সেই বিষয়কে পেশায় রূপান্তরিত করতে হবে। আজকের অনলাইনে প্রচুর রিসোর্স পাওয়া যায় শেখার জন্য, যেমন ইউডেমি, কোর্সেরা, ইউটিউব, এত কিছু আছে। যদি আপনি গান গাইতে পারেন তবে শিখতে পারেন সাউন্ড প্রোডাকশন। যদি ছবি আঁকতে পারে তাহলে শিখুন না ডিজিটাল আর্ট। যদি কথা বলতে ভালো পারেন তাহলে শুরু করুন একটা পডকাস্ট। যদি ভিডিও বানাতে ভালো লাগে তাহলে শুরু করুন একটি ইউটিউব চ্যানেল। আজকের দুনিয়ায় ট্যালেন্টের মূল্য আছে, শুধু দরকার সঠিক গাইডলাইন, ধৈর্য আর কঠোর পরিশ্রম। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা মনে হয় কারো উপকারে আসতে পারে, তাহলে একটি লাইক দিন এবং অবশ্যই আপনারা শেয়ার করুন। যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন এমন আরও ভিডিওর আপডেট পেতে। না, ডাক্তার বা ইঞ্জিনিয়ার না হতে পারলে আপনার কেরিয়ার শেষ হয়ে যায় না, বরং তখনই আপনার আসল যাত্রা শুরু হয়। আপনি নিজের পথ নিজে বেছে নিতে শুরু করেন। ভয় পাবেন না, সমাজ কি বলছে সেটা নয়, আপনি কি চান সেটা ভাবুন। আপনি যদি নিজের স্বপ্নের পেছনে সৎভাবে ছুটে যান তাহলে সফলতা কি আসবে না? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজের তুলনা কখনো অন্য কারোর সাথে করবেন না। আপনি নিজেই এক ইউনিক মানুষ। ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি আপনার জীবনে কেরিয়ার হিসেবে যে রাস্তাটি বাছুন না কেন, আপনি যেন সেখানে খুশি থাকেন, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে আবারও একটি নতুন টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসি।